এই আমি স্পেসটা টিপে ধর, আমি কারোর ছাড়বো না।
গাড়ি খেয়ে মদ চালাইস না।
হাবিলদার অ্যারেস্টাম।
স্যার অ্যারেস্ট নাই, অ্যারেস্ট হিম হবে।
হালার একটা গাড়ি আসে না কেন আজকে? এই যে কটা গাড়ি আছে সব কটা খেয়ে দেবো, বুঝতে? গাড়ি আসে না কেন?
স্যার আপনি শুধু একবার হুকুম দিলে গাড়ি টাড়ি ধরি সব ঠ্যাং ঠ্যাং সব ভেঙে ফেল দেবো, সমস্যা কি?
একটা গাড়ি ঘোড়া এসছিস না, দেশের যা পরিবেশ এখন।
স্যার স্যার ওই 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 একটা স্যার ওই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই লাবা লাবা লাভ, এই থামা গাড়ি।
এই কি হয়েছে?
হাবিলদার অ্যারেস্টাম।
স্যার অ্যারেস্ট নাই, অ্যারেস্ট হিম হবে।
হেই তুই আমার চেয়ে বেশি বুঝিস, অফিসের ওপরে বেশি বুঝিস, যা বললি তাই কর।
আচ্ছা স্যার অ্যারেস্ট হিম।
এ স্যার, আমি কি গাড়ি আপনার উপরে উঠাই দিছি তাই অ্যারেস্টম করছেন? এই গাড়ির হরেন বাজা।
এই আমাদের ভ্যান গাড়ির দিকে হর্ন আছে, হর্ন বাজা দিতাছি।
স্যার হরেন তো দিছি, এই নেন খান।
স্যার আপনার কি খাওয়াই গেল?
এই স্যার খাইছে তা তোর কি হিংসা আসছে? এই নে তুইও খা।
এই তুই মদ খেয়ে গাড়ি চালাস কেন? হ্যাঁ এই তুই মদ খেয়ে গাড়ি চালাস কেন?
এই তোরে আগেই কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস না।
এই মদের বিষয়টা বাদ দিয়ে দিলাম, তা তোর হেলমেট কই? হ্যাঁ
স্যার কথা সঠিক, আগেই বলছিলাম গাড়ি মাথায় দে, হেলমেট চালা।
খালি আমাদের বলিস কেন, তুইও তো গাড়ি মাথায় দিস না।
এই আমি স্পেসটা টিপে ধর, আমি কারোর ছাড়বো না।
এই স্যার বলেছে স্যারের টিপে ধর, ধর, ধর।
এই তোরা মদ খাইছিস আবার তিনজন, তাতে আবার হেলমেট নাই, তোদের একটাও ছাড়বো না, দাঁড়া।
দেখেছ স্যার আবার ঠিক কইছে, তোরা আগেই বলছিলাম যে সুমায়ারে নিয়ে আয়, চারজন উঠলে কিছু বলবে না।
স্যার এই মাতালদের কাজ বাজ দেখিয়েছেন, আপনার সাথে বিয়াদব কি করতেছে ওরা।
এই চরম ভুল হয়ে গেছে, মাপসা আগে মাপসা, স্যারের 500 টাকা দে।
এই দেখিস সে যাতে মাথা হলে তাহলে ঠিক আছে। ওই দে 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 500 টাকা দে।
স্যার আপনি আরেক চিপি খান।
এই আমাদের ভ্যান গাড়িতে তো তেল ভরার টাকা নেই, সার্কিট কেমন দিবি?
তুই কিন্তু কথাটা ঠিক কইছিস। স্যার 150 টাকা দেন। স্যার 150 টাকা।
এই 150 টাকা না, 500 দে, 500 দে। এই দে, এই 500 দে, 500।
এ তুই যা, তুই যা, এই নে এক সিবি মাল খা। এই দে 500 টাকা দে।
এই দেখেছিস কি কামাইটা করলাম? হ্যাঁ, একজনের কাছ থেকে 500।
আরে হারাম দাদা, সারাদিন যা কামাই করলাম তা তো সব দিয়ে দিলি।
এ তুই ঠিক কথা বলিস ভাই, সারাদিন যে টাকা ইনকাম করে সব টাকাই রেখে দিছি। হ্যাঁ।
আহ, 500 টাকা। এই গাড়ি স্টার্ট দে।
তোর সাথে থেকে আমার কোনো লাভ নেই, সারাদিন যা ইনকাম হয়েছে সব গেছে, তুই কিন্তু বয়, আমি চললাম।
এই তোদের যখন টাকা দরকার হয় না, আরো 50 টাকা নিয়ে যা, নাহলে কিন্তু গুলি করে দিলাম কিন্তু। এই এনে ধর 50 টাকা এনে ধর, নাহলে কিন্তু গুলি করে দেবো, গুলি করে দেবো কিন্তু।
এই 500 টাকা কামাই, 500 টাকা, 500 টাকা কামাই, 500 টাকা, 500 টাকা।